আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এই দেখেন আমের অবস্থা, আমার বাসায় এখন মোটামুটি আমে ভরপুর। এইটা কয়েকদিন আগের ক্লিপ, যখন ইন্টারনেট কানেকশন ছিল না তখনকার ক্লিপ আসলে। তো টুকিটাকি কিছু বাজারও করেছিলাম তখন, আসলে কারফিউ বন্ধ হওয়ার পর পর আর কি, যেদিন আর কি যাওয়া যাবে সেদিন বুঝে শুনে তারপর গেলাম, যখন শিথিল ছিল আসলে তখন, তখনকার ক্লিপ এটা। আসলে দেখা গিয়েছে তখন কিছু কিছু ক্লিপ নিয়ে রেখেছি, তখন তো শেয়ার করা যায়নি কারণ ইন্টারনেট কানেকশন ছিল না সেই জন্য। এখানে হচ্ছে মিক্স কিছু মাছ, এখানে চেলা মাছ আছে, পুঁটি মাছ আছে, চান্দা মাছ, তারপর হচ্ছে আরও ছোট ছোট মাছ আছে অনেক রকমের, বেলে মাছ এগুলো। আর এটা হচ্ছে কাচকি মাছ। কাচকি মাছটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা মাছ। তো যদিও এটা কেনা হয় না আমাদের খুব একটা, কারণ আমি ছোটো মাছ বাছার জন্য খুব একটা মানে ইন্টারেস্টেড নই, তো সেই জন্য আনি না, কারণ অনেকদিন যাবত সে বলছিল যে আসলে কাচকি মাছটা খাবে, চচ্চড়ি খাবে। তো সে আবার সবজি দিয়ে চচ্চড়ি পছন্দ করে, আমি সেই আমি আবার পছন্দ করি পেঁয়াজ দিয়ে চচ্চড়ি। তো আমি আসলে পেঁয়াজ দিয়ে চচ্চড়িটা আজকে শেয়ার করব, না টেনে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর এই যে টুকিটাকি কিছু বাজার করেছিলাম, বেগুন সবজির যে দাম রে ভাই, তখন কিন্তু দাম অনেক বেশি ছিল, কাঁচামরিচের দাম ছিল অনেক, তো সেই জন্য আসলে সবই অল্প অল্প নেওয়া হয়েছে। তারপরেও কাঁচামরিচ এখানে আমরা হাফ কেজি নিয়েছি, কারণ ভেবেছি যে দেশের পরিস্থিতি ভালো না, সব কিছু টুকিটাকি কিনে রাখা ভালো, কারণ কখন আসলে বাজারে যেতে পারবো কখন যেতে পারবো না তার কোনো ঠিক নেই। তো সেই জন্য কিছু টুকিটাকি বাজার করেছি। আমি খুব বেশি বাজার করি যে তা কিন্তু না, কারণ সবজিগুলো আসলে ফ্রিজে থাকলেও কিন্তু কেমন জানি হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। আর এখানে জিরা নিয়েছিলাম এক কেজি জিরা, এটাকে রোদে শুকিয়ে তারপর হচ্ছে আমি প্যাক করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি আরও কিছু টুকিটাকি কাজ করে নিচ্ছি, কারণ যেদিন বাজার করে আসা হয় সেদিন কিন্তু কাজের চাপ অনেক বেশি থাকে, সেই জন্য আসলে দেখা যায় কি যে খুব বেশি রান্নাবাড়া করা যায় না। আর আমি কিন্তু বাজার নিয়ে এসে সব কিছু গুছিয়ে ফেলি। এখানে পেঁয়াজ নিয়েছিলাম, দেশি পেঁয়াজ। দেশি পেঁয়াজের অবস্থা কিন্তু খুবই খারাপ, দাম যত বেশি হচ্ছে কিন্তু সেই তুলনায় কিন্তু পেঁয়াজগুলো ভালো না, কেমন জানি মানে কেমন জানি মরা মরা চামড়া উঠে যাচ্ছে এরকম অবস্থা। আর এদিকে আলু নিয়েছি, আলুরও দাম কিন্তু অনেক বেড়ে গিয়েছে। তো যাই হোক, আমাদের তারপরও খেতে হবে, কিছু করার নেই। এগুলো আদা আদা নিয়েছি হাফ কেজির মতো, কারণ আদা বেশি লাগে না। রসুন এক কেজির মতো। আর আমি বড় রসুনটাই সবসময় ব্যবহার করি, কারণ হচ্ছে আমার কাছে মনে হয় খুবই সুবিধা হয়, খুব দ্রুতই আসলে এগুলো খোসা ছাড়ানো যায় এবং খুব দ্রুতই রান্না বসিয়ে দিয়ে আমি কাজ করে ফেলতে পারি। তো যাই হোক, এগুলো টুকিটাকি বাজার ছিল। আর এটা হলো আম, এখানে পঁচিশ থেকে সাতাশ কেজির মতো আম আছে। তো আমার ছেলের খুবই পছন্দের আম হচ্ছে আমরুপালি। এটা হচ্ছে মানে এখন তো আসলে সিজনের শেষের দিকে হয়ে যাচ্ছে, সেই জন্য আসলে সে খুবই পছন্দ করে, সেই জন্য আমরা নিয়ে এসেছি। কিছু ফ্রোজেন করেও রেখেছি, মানে পেকে যাওয়ার পর কিছু ফ্রোজেন করে রেখেছি, যাতে যখন সিজন থাকবে না তখন ওকে নামিয়ে আমি খাওয়াতে পারবো। হয়তো মিল্কশেক বানিয়ে খাওয়াতে পারবো ম্যাঙ্গো দিয়ে, তারপর হচ্ছে স্মুদি বানাতে পারবো, এগুলোর জন্য আসলে রেখে দিয়েছি। বা রোজার দিনও আমরা আসলে এটা জুস তৈরি করে খেতে পারবো। ম্যাঙ্গো দিয়ে কিন্তু অনেক কিছুই তৈরি করা যায়, তারপর হচ্ছে কেক তৈরি করা যায়, অনেক কিছু করা যায়। সেই জন্য কিছু কিছু ফ্রোজেন করে রেখে দিয়েছি, যখন পেকে গিয়েছে তখন। আর এখনও কিন্তু আমার বাসায় আম আছে, কারণ হচ্ছে শেষ মানে পাকা ছিল না, আমরা যে আমগুলো কিনেছিলাম সব কাঁচা আম দেখে কিনেছিলাম, যাতে করে আমরা কিছুদিন রেখে খেতে পারি। সব পাকা আম থাকলে তো নষ্ট হয়ে যায়, একবারে খেয়ে ফেলতে হয় সেই জন্য। আর এগুলো আমার খুবই পছন্দের একটা খাবার, এটা বেকারি থেকে নেওয়া হয়েছে, আমি খুবই অল্প পরিমাণে নিয়েছি। আর এগুলো আমি আমার বাচ্চা বাহিরে বের হলেই ওগুলো ওর হাতে লাগবে, খুব বেশি যে খেয়ে ফেলবে তা কিন্তু না, তবে কিনতে হবে সব কিছুই, মানে সব বাজার রেখে হলেও তাকে টুকিটাকি কিছু জিনিসপত্র কিনে দিতে হবে। তো সেগুলো আসলে কিনেছিলাম এগুলো, তার চকলেট টকলেট, তারপর হচ্ছে তার ব্রেড খুবই পছন্দ। ব্রেডটা আমি নর্মালি বাসায়ই বানাই, কিন্তু আমাদের বাসায় আসলে ব্রেডটা খুব কমই আসে, কারণ আমার হাজব্যান্ড পছন্দ করে না দেখে আমরা ব্রেডটা খুব একটা খাই না, কিন্তু আমার ছেলে খুবই পছন্দ করে। আর এই তো এখানে কাচকি মাছ পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে তারপর হচ্ছে আমি মাছগুলোকে মানে রান্নার জন্য প্রসেস করছি। এখানে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি মোটামুটি যতটুকু দেওয়া সম্ভব হয়েছে দিয়েছি, কারণ পেঁয়াজের দাম কিন্তু এখন অনেক বেশি, তো সেই জন্য আসলে পেঁয়াজ কুচিটা দিয়েছি। আমি পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে আসলে রান্নাটা করব, এখানে কোনো সবজি ব্যবহার করব না। এইভাবে চচ্চড়িটা আমাদের বাসায় খুব চলে, আমার বাবার বাড়িতে বিশেষ করে আমরা ছোটো মাছের চচ্চড়িটা এভাবেই খাই। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কে কে এভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার ভিডিওটা একটু লেন্দি হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, কারণ ব্লগ ভিডিওগুলো একটু লেন্দি হবে, এটাই স্বাভাবিক। এখানে কাঁচামরিচ ফালিয়ে দিলাম বেশি করে, মরিচ গুঁড়োটা খুবই সামান্য দিয়েছি, দেখতেই পেরেছেন। তারপর হলুদ গুঁড়োটা দিয়েছি সামান্য পরিমাণে, আর একটু হালকা ধনিয়া গুঁড়ো দিলাম। জিরা গুঁড়ো ব্যবহার করব না, কারণ হচ্ছে এটা একদমই হালকা মশলা দিয়ে চচ্চড়ি করা হবে, এইভাবেই রান্না করা হয় আমাদের এখানে। তেলের পরিমাণটা বেশি করে দিতে হবে, তার কারণ হচ্ছে কারণ এখানে কিন্তু মশলার পরিমাণটাও কম, ঝোলও থাকবে না, সেই জন্য তেলটা দিয়েই কিন্তু খাওয়া হবে। এই চচ্চড়িটা অনেক বেশি টেস্টি হয়, আপনারা যারা আসলে এইভাবে খেয়েছেন তারা বলতে পারবেন, আর যারা খাননি এখন অবশ্যই ট্রাই করে দেখবেন। এইভাবে ছোটো মাছের চচ্চড়ি এত ভালো লাগে, বিশেষ করে কাচকি মাছের চচ্চড়ি, এটা আসলে অসম্ভব মজার হয়। তো পানিটাও আমি যতটুকু নিয়েছিলাম আমি কিন্তু ব্যবহার করিনি, শুধু হাত ধোয়া পানিটা ব্যবহার করেছি, যতটুকু আসলে আমার মশলাগুলো হাতে থেকে যেতে পানিটুকু লেগেছে। খুব বেশি পানি আসলে প্রয়োজন পড়ে না ছোটো মাছের চচ্চড়িতে। অনেকেই আমরা জানি না বেশি পানি দিয়ে ফেলি, মাছগুলোকে ভেঙে ফেলি, আসলে এটা করা ঠিক না। দেখেন আমার মানে এটা তেলেই কিন্তু রান্না হচ্ছে, খুবই কম আমি হচ্ছে পানি দিয়েছি। তো এই দেখেন মাছের তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এটা যখন শুকিয়ে যাবে তখন নামিয়ে নেব। এই তো দেখেন আমার তরকারির ফাইনাল লুক। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।